ময়মনসিংহের ভালুকায় মসজিদ ও ঈদগাহ মাঠ তহবিলের আত্মসাৎকৃত টাকা উদ্ধারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে এলাকাবাসী। মঙ্গলবার সকালে উপজেলার বোর্ড বাজার এলাকায় এর আয়োজন করেন তারা। এ সময় স্থানীয়দের অভিযোগ, মসজিদ কমিটির সাবেক সভাপতি মোস্তফা কামাল দীর্ঘদিন বিভিন্ন তহবিলের টাকা আত্মসাৎ করে রেখেছে। নতুন করে ওই মসজিদের কমিটি গঠনের পর তহবিলের হিসাব চাইলে পূর্ণাঙ্গ হিসাব দিতে রাজি নন তিনি। এ ঘটনায় এলাকার মুসল্লিরা প্রশাসনের বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগও করেছেন। সংবাদ সম্মেলনে অভিযুক্ত মোস্তফা কামালের বিরুদ্ধে সর্বমোট ৬৭,৬০,০০০ টাকা আত্মসাতের অভিযোগ তুলেছেন এলাকাবাসী।
কমিটি করছে, কইরা এইটা করছে, কিন্তু হ্যাঁ, এত পারদর্শী নেই।
এমনকি মসজিদের কোনো হিসাব কিতাব
আতঙ্ক। শ্রমিক লীগের সভাপতির ক্ষমতা বলে এই চান্দাবো বোর্ড বাজারে ঈদগার সভাপতি, বাজারের সভাপতি, মসজিদের সভাপতি, সকল কিছুর একমাত্র নিয়ন্ত্রণকারী হলো মুস্তফা। যত উপরে হাই লেভেলের নেতারা আছে, আগে কাজিমুদ্দিন আহমেদ দনু ছিল, ওয়াহেদ সাহেব এমপি হয়েছে।